সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের ভিডিওটি সপ্তম শ্রেণীর জন্য। তো তোমরা জানো তোমাদের তেসরা জুলাই থেকে পরীক্ষা অনুষ্ঠিত হবে, অর্থাৎ মূল্যায়ন অনুষ্ঠিত হবে। তো তারই প্রেক্ষিতে সরকার থেকে একটা রুটিন দিয়েছে, সিলেবাস দিয়েছে। সিলেবাসটা হচ্ছে তোমাদের কত পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। তো ফার্স্ট অফ অল আমরা বাংলা নিয়ে আলোচনা করব যে বাংলায় কত পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। তো বাংলা এই যে সপ্তম শ্রেণীর জন্য আমাদের একাত্তর পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে, ইংরেজির ছেষট্টি পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে, গণিতের একশো চব্বিশ পৃষ্ঠা, এবার বিজ্ঞানের বান্ন পৃষ্ঠা, ইতিহাস সামাজিক বিজ্ঞানের চুয়াত্তর পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। এরপরে এরপর হচ্ছে ইতিহাস সামাজিক বিজ্ঞানের হচ্ছে তিয়াত্তর পৃষ্ঠা। তার আগে বলে রাখা হবে বিজ্ঞান, বিজ্ঞানের কিন্তু অনুশীলন বই পড়তে হবে, নট অনুসন্ধানী পাঠ। অনুশীলন বইয়ে তেতাল্লিশ পৃষ্ঠা পড়তে হবে। এরপর হচ্ছে ডিজিটাল প্রযুক্তি ছাপ্পান্ন পৃষ্ঠা এবং জীবন জীবিকা আটান্ন পৃষ্ঠা। এরপর আমরা চলে যাব, এরপর হচ্ছে আমাদের দেখো এখানে একটু লক্ষ্য করো স্বাস্থ্য সুরক্ষা। স্বাস্থ্য সুরক্ষা আমাদের পড়তে হবে আটষট্টি পৃষ্ঠা পর্যন্ত, শিল্প সংস্কৃতি চুয়াল্লিশ পৃষ্ঠা পর্যন্ত, ইসলাম শিক্ষা তিপ্পান্ন পৃষ্ঠা পর্যন্ত এবং হিন্দু ধর্ম ছাপ্পান্ন পৃষ্ঠা পর্যন্ত, খ্রিস্ট ধর্ম যাদের আছে তেতাল্লিশ পৃষ্ঠা আর বৌদ্ধ ধর্ম যাদের আছে আটত্রিশ পৃষ্ঠা। এবং তার সাথে আরেকটা কথা বলে রাখা ভালো যে তোমাদের হচ্ছে এই অভিজ্ঞতাগুলো যদি পড়িয়ে স্যাররা বারো তারিখের ভেতরে শেষ করতে না পারে, তাহলে তোমাদের পরীক্ষা চলাকালীন মাঝখানে যে গ্যাপ পাবা সেই গ্যাপে অর্থাৎ বন্ধ পাবা, ছুটি পাবা, সেই ছুটিকালীন তোমাদের বিদ্যালয়ে এই ক্লাসগুলো অনুষ্ঠিত করে স্যাররা শেষ করে দিবে। অর্থাৎ মনে করো তোমাদের তিন তারিখ থেকে পরীক্ষা শুরু, তিন তারিখ একটা পরীক্ষা হলো, আবার পাঁচ তারিখ একটা পরীক্ষা, তাহলে তিন আর পাঁচের ভিতরে যেই তুমি দুই তারিখ বন্ধ পাবা, সেই দুই তারিখ তোমাদের ক্লাস হবে স্কুলে। এই দুই তারিখ ক্লাস করায় স্যাররা তোমাদের কি করবে, ওই অভিজ্ঞতাগুলো কমপ্লিট করে দিবে। বুঝতে বোঝাতে পেরেছি? যাই হোক, এই ছিল আজকে ভিডিও। সবাই ভালো থাকো এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিও, ভিডিওটি লাইক করে দিও।